আরে ভাই এখানে বসে আছে। আরে ভাই
এভাবে বসে আছে কেন?
দেখ, তুই এরকম করে ভেঙে পড়িস না।
তোমাকে এভাবে কষ্ট পেতে দেখে আমার একদম ভালো লাগছে না।
তুমি যাও,
তুমিও চলো আমার সাথে।
তোমাকে যেতে বলেছি, তুমি যাও।
ও ভাই, তোমাকে 3 দিন ধরে দেখছি, খুবই মনমরা লাগছে। তোমার ভাই যখন খুন হয়েছিল না, সেদিন মহেন্দ্র মূর্তির শালা জয়ার লোকজনকে এখানে দেখেছিলাম। তুমি কষ্ট পাচ্ছ দেখে আমি তোমাকে সব কথা বলে দিলাম, কিন্তু আমি বলেছি কথা কাউকে বলো না যেন।
বলো বাবু।
তুমি আসছো তো?
আরে আসছি ডার্লিং, রাস্তাতেই আছি।
আচ্ছা, তাহলে এখন কোথায় আছো?
আর কোথায় থাকবো, রোজ যেখানে করি সেখানেই করছি।
নির্লজ্জ কোথাকার, তুমি বদলাবে না, তাড়াতাড়ি এসো।
আরে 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 আরে, কে তোমরা? ছাড়ো আমাকে! আরে তোমরা কারা? ছাড়ো আমাকে! এ কি করছো তোমরা? এই ছাড়ো, কিছু বলছো না কেন? এই এ মুন্না, তুই নাকি? তুই আমাকে কেন তুললি? ছাড় আমাকে!
আমার ভাইকে কে মেরেছে?
কি বললি? তোর ভাইকে মেরে ফেলেছে?
এই বেশি নাটক করিস না, বল।
এই মজা করিস না তো, আমি তো এখানে ছিলামই না, আমি তো গ্রামে গেছিলাম। আমার গ্রামে উৎসব ছিল, সেখানেই ছিলাম আমি। আমাকে বেঁধে রেখেছিস কেন? আরে ছাড় আমাকে!
এই সত্যিটা বল।
এই আমি আবার কবে কার খুন করলাম? আমি ওখানে কাজ করি, আমাকে মারছিস কেন তুই? আমি কিচ্ছু জানি না।
আমার ভাইয়ের মৃত্যুর পর আমি পাগল হয়ে গেছি। যদি তুই আমায় সত্যিটা না বলিস না, তাহলে আমি তোকে মেরে ফেলবো। বল কে মেরেছে আমার ভাইকে, বল।
বলছি আমি, যা তোর ভাইকে মেরেছে। কেন মেরেছে আমি জানি না।
আরে আরে কোথায় যাচ্ছিস? আমাকে ছেড়ে দিয়ে যা। আমার বাবু আমার অপেক্ষা করছে, আমাকে খুলে দিয়ে যা। এমন না। জানতে পারলি কে মেরেছে?
জয়া।
এই কোথায় যাচ্ছিস তুই?
গিয়ে জয়াকে আমি মেরে ফেলবো।
কোথায় গিয়ে মারবি?
মহেন্দ্রর বাড়ি গিয়ে মারবো।
কিন্তু তুই কি ওখানে জয়াকে মারতে পারবি? আর ওরা কি তোকে ছেড়ে দেবে?
তাহলে কি আমি জয়াকে ছেড়ে দেবো নাকি?
কি সব বলছিস, এমনি এমনি ছেড়ে দেবো? অরবিন্দর খুনিকে আমি নিজের হাতে মারবো।
তোদের মধ্যে কেউ আমার এই ঝামেলায় জড়াবি না, যদি কিছু হয় বিপদে পড়ে যাবি।
এটা কি ভাই, বন্ধুরা শুধু নেশা করার জন্যই হয়, মেয়েদের সাথে ঘোরার জন্য হয়? তো ছোট ভাইকে যে মেরেছে তাকে আমরা ছাড়বো না, খুঁজে মেরে ফেলবো ওকে। আমরা তোর সাথে আছি, আমরা সবাই মিলে তোর সাথে আছি।
কে করেছে, কি করে করেছে, একটা ক্লুও কেউ পাবে না। বল মুন্না, জয়াকে কোথায় পাওয়া যাবে?
এই আমাকে খোল, আমি গ্রামে যাব।
এই পরশু পূর্ণিমা পড়েছে তাই না?
হ্যাঁ ভাই।
ওই পাহাড়ের কাছে মন্দিরটা আছে না, আমি ওখানে যাব। জয়া ওখানে আসবেই।
কিন্তু ও তো একা থাকবে না।
মহেন্দ্র থাকবে, কিন্তু ও পাহাড়ে থাকবে। কিন্তু নিচে যে মন্দিরটা আছে না, জয়া ওখানে আসবেই আসবে। এমন একটা প্ল্যান করব না যার ফাঁদে জয়া পড়বেই।
আমার মেয়ে, ছাড়ো, ছাড়ো ওকে। না, ছেড়ে দাও আমার মেয়েটাকে। কেন নিয়ে যাচ্ছ ওকে? ছাড়ো, ছাড়ো ওকে, ছেড়ে দাও।
বাবা আমায় বাঁচাও, ছাড়ো, ছাড়ো আমাকে, ছেড়ে দাও বাবা।
আমার মেয়েটাকে ছেড়ে দাও, মেয়েটাকে ছেড়ে দাও। শোনো, ওকে বাঁচাও। আমার মেয়ে, আমার
পালা।
ছেড়ে দাও আমায়।
মেয়েটা, কিছু করো, ওকে বাঁচাও।
বাবা, বাবা, বাবা আমায় বাঁচাও, ছাড়ো, ছাড়ো আমাকে, ছেড়ে দাও বাবা।
আমার মেয়েটা কোথায় নিয়ে যাচ্ছে ওকে? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো?
বাবা, বাবা, বাবা আমায় বাঁচাও, ছাড়ো, ছাড়ো আমাকে বাবা।
যাও, ওকে বাঁচাও, ওকে ফিরিয়ে আনো, আমার দিব্যি।
আপনি তো বলেছিলেন ও আপনার সঙ্গে থাকবে, দেখলেন তো? হ্যাঁ, এখন ওর হয়ে কথা বলবেন? বলুন কি বলার আছে। হ্যাঁ, এখনো ওর হয়েই বলবেন?
শেষ করে দাও ওকে, যাও।
আমি মহেন্দ্রর কাছে যাচ্ছি।
এই, এসব কি বলছিস?
এই
ওর কাছে কেন যাচ্ছিস?
মহেন্দ্র ওর শত্রুদের কোনোদিনও ছাড়ে না, কিন্তু আমরা তোর মেয়েকে নিয়েই পালাচ্ছিলাম, তাই ও আমাদের ছাড়বে না। আমি যাচ্ছি ওর কাছে।
এই দাঁড়া, এরকম কিচ্ছু করিস না, তাড়াহুড়োই নয়, ডিসিশন সবসময় ভুল হয়, ভাবা যাবে একটা কিছু।
এই, তুই মাকে নিয়ে দূরে কোথাও চলে যা, ওর ব্যাপারে পরে ভেবে দেখা যাবে।
এতক্ষণে তো মহেন্দ্রর লোকেরা আমাদের সবাইকে চারিদিকে খুঁজছে, ওদের থেকে বেঁচে কোথায় যাব আমরা?
তুই চিন্তা করিস না, ভাবলে কোনো একটা রাস্তা নিশ্চয়ই বেরোবে।
হ্যাঁ।
শোন মুন্না, সকালে আমার দাদা গাড়িতে মাল লোড করে চিত্তর চলে যাচ্ছে। তুই এখানে থাকলে পাক্কা ঝামেলায় জড়াবি। তুই ওই গাড়িতে করে চিত্তর চলে যা, কিছুদিন ওখানে থাক, মহেন্দ্র রাগ কমে গেলে চলে আসবি, তারপর ভেবে দেখা যাবে কি করা যায়।
এই, প্রথমে তুই মাকে দেবিকার বাড়িতে নিয়ে চলে যা। রাত 2টোর সময় ওনাকে ওখানে নিয়ে চলে আসিস। আমি যেভাবেই হোক ওখানে পৌঁছে যাব।
ঠিক আছে ভাই।
তোরা সবাই সাবধানে থাকিস।
মুন্না, তোর খেয়াল রাখিস ভাই, সাবধানে যাস।
কেন ভাই?
তোর যদি কিছু হয়ে যায় আমরা কি করব?
কি হলো, এখানে দাঁড়ালে কেন? মুন্না কোথায়?
মুন্না এখানেই আসবে।
এই পালাচ্ছিস কোথায়? এই দাঁড়া, এই দাঁড়া, এই ঘিরে ফেল, এই এই ধর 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 ধর, এই দাঁড়া, এই আরে এই দাঁড়া দাঁড়া, পালাতে যেন না পারে। এই ধর, ঘির ঘের ঘের ঘের, এই ধর ধর ধর, এই পালাচ্ছিস কোথায়? দাঁড়া, এই দাঁড়া দাঁড়া।
এই দাঁড়া বলছি, এই দাঁড়া, চল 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 চল, ধর ওকে,
আরে দাঁড়া, ওই দেখ পালিয়ে যাচ্ছে, ধর ওকে।
এই ধর, ধর। এই দাঁড়া, কোথায় পালাবি, দাঁড়া।
ওই দাঁড়া। আরে
ওই মুন্না।
আচ্ছা শোন, মাকে এক্ষুনি ওখান থেকে নিয়ে তুই বেরিয়ে যা। মহেন্দ্র সব জানতে পেরে গেছে, তুই এক্ষুনি বেরো। হ্যালো হ্যালো, এ ভাই কি হয়েছে?
হাত ছাড়ো আমার।
মা, মা,
কি হলো মুন্না?
আমার মাকে ধরে নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করছিস?
তোর তো অনেক ক্ষমতা আছে, তাহলে পালিয়ে বেড়াচ্ছিস কেন?
তুই বল, তুই যেখানে আসতে বলবি আমি সেখানেই আসবো।
তুই নিজেই বল।
আমি ঠিক 1 ঘন্টার মধ্যে এয়ারপোর্টে পৌঁছে যাব। আমার মাকে ছেড়ে দে।
চলে আসিস এয়ারপোর্ট। এখন তো তোর মাকে ছেড়ে দিচ্ছি, যদি সকালের মধ্যে না আসিস না তাহলে তোর কিন্তু রক্ষে নেই। ফোন ধর।
একে ছাড়বেন না জামাইবাবু।
এই ছেড়ে দাও। মহিলার উপর কি ক্ষমতা দেখাচ্ছ তুমি?
আমার ছেলে কি অন্যায় করেছে সেটা আমি জানি না। ও এখনো ছেলে মানুষ। ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আমি ওকে বলে দেবো আপনাকে যেন আর বিরক্ত না করে। আমার ছেলেকে ক্ষমা করে দিন।
আমি ক্ষমা চাইছি, আপনার ছেলে বেশি দিন বেঁচে থাকবে না। এই চলো। হুম স্যার, 13 নম্বর বাস স্টপে দুটো মার্ডার হয়েছে স্যার।
লোকাল ইন্সপেক্টর সুধীরকে স্পটে যেতে বলো।
Okay sir.
Sir, 6 বছরের বাচ্চা মেয়েকে রেপ করে মেরে ফেলেছে স্যার।
একটা বাচ্চা মেয়েকে, তাকেও ছাড়লি না তুই? কখন আনা হয়েছে একে? 1 ঘন্টা হয়ে গেছে স্যার। 4টের মধ্যে শেষ করে দাও একে। রেপ করার শাস্তি হোক মৃত্যু, নাহলে এরকম লোকদের কখনো শিক্ষা হবে না। মানুষের রূপে এটা একটা জানোয়ার, এরকমই শাস্তি হওয়া উচিত।
স্যার ছেড়ে দিন স্যার, এখনও 4টে প্রাইভেট কেস পড়ে আছে, আর তাছাড়া হিউম্যান রাইটসের লোকেরও পেছনে পড়ে রয়েছে। এত টেনশন কেন নিচ্ছেন স্যার আপনি?
রাজধানীতে এটা ঘটলে সারা দেশ চিৎকার করত, আর ছোট শহরে ঘটলে কারোর কিছু যায় আসে না। ক্রাইম is crime, সেটা ছোট জায়গায় হোক কিংবা বড় জায়গায়, বুঝতে পেরেছ? তোমার দৃষ্টিতে আলাদা হতে পারে, কিন্তু আমার দৃষ্টিতে কোনো পার্থক্য নেই। মেরে দাও ওকে, তারপর আমি দেখে নেব।
হ্যালো স্যার, 13 নম্বর বাস স্টপে যে মার্ডার হয়েছে ওটা আর কেউ না, মুন্না করেছে।
ওর নামেও একটা বুলেট আমার কাছে আছে।
স্যার, আমার ছেলেটাকে বাঁচান স্যার, দয়া করে ওকে বাঁচান স্যার।
মুন্নার মা স্যার।
আমার ছেলেকে এয়ারপোর্টের কাছে মহেন্দ্র মারার জন্য ডেকে পাঠিয়েছে স্যার, ওকে বাঁচান আপনি। আমি হাত জোড় করছি।
আপনি ভেতরে চলুন ম্যাডাম।
কি হয়েছে? একটা কেউ ছাড়বি না, পুঁতে ফেল সব কটাকে। হ্যাঁ?